সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমাদের কিন্তু সবারই ফেসবুকে অ্যাড অন রিল যখন ওপেন করি তখনই কিন্তু আমাদের সামনে এরকম একটা ব্যানার শো হয়, এখানে I am interest. অনেকেই কিন্তু আমরা ইন্টারেস্ট সাবমিট করে দিয়েছি। তো এখন অনেকেই বলতেছেন যে ভাই আমরা যে সাবমিট করে দিলাম এখনো পর্যন্ত কিন্তু আমাদের অ্যাড অন রিলসের সেট আপটা আসলো না। তো বন্ধুরা, আপনারা যারা এই কাজটা করেছেন, যারা এখানে I am ইন্টারেস্টে ক্লিক করেছেন, তারা যেই ভুলটার কারণে এখনো পর্যন্ত অ্যাড অন রিলস সেট আপটা পাচ্ছেন না। তো বন্ধুরা, ফেসবুক এবং ফেসবুক পেজে যেই সমস্ত কাজগুলো আপনি কমপ্লিট করার আগে যারা এই এখানে I am interest দিয়েছেন, একজনও আপনি অ্যাড অন রিলস সেট পাবেন না যতক্ষণ পর্যন্ত অসম্পূর্ণ কাজগুলো আপনি যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না করবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই I am interest click করে আমরা কিন্তু এখান থেকে সাবমিট করে ফেলেছি, তো আমাদের তো এখনও অ্যাড অন রিলস সেট আপটা আসছে না, তো আমাদের করণীয় কি? বন্ধুরা, আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। যারা এখনও এখান থেকে সাবমিট করেন নাই তারা কোন কোন বিষয়গুলো দেখে তারপরে সাবমিট করবেন, আর যারা সাবমিট করে ফেলেছেন তাদের করণীয় কি, এ টু জেড আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আশা করি যারা ফেসবুক এবং ফেসবুক পেজে অ্যাড অন রিলস সেটআপটা এখনও পান নাই তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো অনেকেই কি করেন ভাই, ভিডিও মনোযোগ সহকারে দেখেন না, তারপরে কিন্তু আপনার কাজটা করতে পারেন না। তো আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে এক মাসের ভিতরে আপনার অ্যাড অন রিলস সেটআপটা পাবেন। তো দেখুন, একটি ভাই সুন্দরভাবে আমার রুলসগুলো ফলো করেছেন, তার ভিডিও কিন্তু অ্যাড অন রিলস সেটআপটা কিন্তু অটোমেটিকলি চলে আসছে। তার ইনকামটা দেখুন, তার কিন্তু এই মাসেও কিন্তু ভালো একটা প্রফিট সে পেয়েছে। তো এই যে দেখুন, আপনারা যারা মনোযোগ সহকারে ভিডিও না দেখে বলেন যে ভাই কি ভিডিও দিলেন, আমাদের কিচ্ছু হলো না, তো আপনাদের কাছে রিকোয়েস্ট করে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা আগে ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, তারপরে কাজ করবেন। অ্যাড অন রিলস সেটআপটা আসে নাই, কোন কোন অসম্পূর্ণ কাজগুলো আপনাদের সম্পূর্ণ করতে হবে সেই প্রসেসটা দেখাবো, আর যারা এখনও দেন নাই তারা কিভাবে দিবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক, স্ক্রিনে আমি ফুল বিষয়টা দেখাবো, আশা করি আপনাদের উপকার আসবে। তো বন্ধুরা, যারা ফেসবুক এবং ফেসবুক পেজ ব্যবহার করেন, যারা I am interest click করার পরও যাদের ফেসবুক পেজে অ্যাড অন রিলস সেটআপটা আসে নাই, কী কারণে আসে নাই সেই বিষয়টা দেখাবো। আর যারা এখনও এই I am interest এখানে ক্লিক করেন নাই তারা কোন কোন রুলসগুলো ফলো করে আপনি এখানে I am ইন্টারেস্টটা আপনি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, যেই রুলসগুলো আপনি মেনটেন করতে হবে অ্যাড অন রিলস পাওয়ার জন্য সেই বিষয়টা আপনাদেরকে আগে দেখিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা, আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার পরে এখান থেকে আমরা যে আমাদের মেন আইকন আছে আমরা এখানে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামের একটা অপশন আছে, এখানে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনারা স্ক্রলিং করে নিচে চলে আসবো, এখানে আপনার প্রোফাইল রিকমেন্ডেশন নামের একটা অপশন পাবেন। তো বন্ধুরা, প্রোফাইল রিকমেন্ডেশনের ভিতরে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, আমি যেটা দেখাইতেছি এটা আপনাদের ফেসবুক পেজ এবং প্রোফাইল একই সিস্টেমে কিন্তু এই চেকগুলো করে নেবেন। তো বন্ধুরা, তারপর আপনাদের কাজ হবে যে এখানে পেজ স্ট্যাটাস নামের একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে পেজ স্ট্যাটাসে একটা ক্লিক করে দেওয়া।
তো বন্ধুরা, পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন যে এলিজিবল মনিটাইজেশন, বা আপনার পেজটা মনিটাইজেশনের জন্য এলিজিবল আছে, বা আপনার কোনো রেস্ট্রিকশন বা কোনো পলিসি ইস্যু বা অন্য কোনো রকমের কোনো প্রবলেম আপনার ফেসবুক ফেসবুক অথবা ফেসবুক পেজে এই প্রবলেমগুলো নাই, তার মানে আপনার এই অপশনটা ওকে আছে। তো বন্ধুরা, তারপর আপনি যেটা চেক করবেন, তারপর এখানে যে পেজ রিকমেন্ডেশন, এটা যদি আপনার প্রোফাইলে থাকে তাহলে কিন্তু প্রোফাইল রিকমেন্ডেশন আসবে। তো আপনি এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখবেন আপনার পেজ রিকমেন্ডেশনটা যদি ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে দেন বেট আলহামদুলিল্লাহ। তো আপনি এখান থেকে এই দুইটা অপশন আগে চেক করে নেবেন। তো বন্ধুরা, এই দুইটা অপশন চেক করার পরে আপনি যে কাজটা করবেন এখান থেকে, বন্ধুরা এই দুইটা অপশন চেক করার পর আপনি এই যে নিচে মনিটাইজেশন একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে আপনার সবকিছু গ্রিন কালার আছে কিনা সেটা চেক করে নেবেন। এই লেখাটা থাকলেও কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো এটা এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনি আরেকটা জিনিস চেক করতে হবে, সেটা হচ্ছে আপনি এই যে এখান থেকে আর একটু ব্যাগে চলে আসলাম, আরেকটু ব্যাগে চলে আসলাম। আসার পরে আপনাদের এরকম একটা পেজ যখন আসবে আপনি এখান থেকে স্ক্রলিং করে নিচে চলে আসবেন। তো বন্ধুরা, নিচে চলে আসার পর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট নামের একটা অপশন পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে হেল্প অ্যান্ড সাপোর্টের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। হেল্প অ্যান্ড সাপোর্টের ভিতরে ক্লিক করে দেওয়ার পর আপনি থেকে যে এখানে সাপোর্ট ইনবক্স নামের একটা অপশন পাবেন, আপনার কাজ হবে সাপোর্ট ইনবক্সে একটা ক্লিক করে দিবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনি প্রথমে যেটা চেক দিবেন রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখান থেকে আপনার কোনো ব্যক্তি রিপোর্ট করেছে কিনা, যদি কেউ রিপোর্ট করে থাকে সেই রিপোর্টটাকে ক্লিয়ার করে নেবেন। এখানে যদি নো রিপোর্ট এখানে টিকমার দেওয়া থাকবে, এখান থেকে ব্যাকে চলে আসবেন। তারপর দেখবেন আপনি your alert, আপনার কোনো অ্যালার্টে কোনো কিছু অ্যালার্ট আছে কিনা। তো আমার এখানে কিন্তু কোনো কিছু অ্যালার্টও নাই, তো আমার পেজটা কিন্তু অল ওকে, অল ক্লিয়ার আছে। তো বন্ধুরা, এখন আমি যদি এখান থেকে ব্যাগে চলে আসি, ব্যাগে আসার পরে এখান থেকে যদি আমি এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখান থেকে দেখুন আমি একটু স্ক্রলিং করে নিচে চলে আসবো। আসার পরে এখান থেকে যে মনিটাইজেশন আজকে ক্লিক করব, ক্লিক করার পরে এই যে অ্যাড অন রিলস এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এই যে এখানে I am interest এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা টেক্সট আপনি সাবমিট করবেন, সেই টেক্সটটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে সেটা কপি করে নেবেন। আমি কিন্তু টেক্সটটা কপি করে রেখেছি। তো আপনারা কি করবেন, এখান থেকে এখানে পেস্ট করে দিবেন, এই টেক্সটটা আপনি এখানে পেস্ট করে দিবেন। আমি যেহেতু কপি করে রেখেছি আপনাদের সুবিধার্থে আমি কিন্তু এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে এটা কপি করে নিতে পারবেন। তো এখান থেকে সাবমিটের অপশন একটা ক্লিক করে এটা কিন্তু আপনি সাবমিট করে দিবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি সাবমিট করে দিবেন। আর তো যাদের এখনও অ্যাড অন রিল সাবমিট করার পর এখনও যাদের অ্যাড অন রিল সেট আপটা আসে নাই, তাদের যে ফেসবুক পেজে যে প্রবলেমগুলো আমি দেখাইলাম সেই প্রবলেমগুলো আগে সলভ করবেন। কন্টেন্ট পলিসি ইস্যু থাকলে সেগুলো আপনি রিমুভ করবেন, কোনো রকমের রেস্ট্রিকশন বা কোনো অ্যালার্ট বা রিপোর্ট থাকলে এগুলো আগে সলভ করবেন। তারপর এখান থেকে দেখবেন আপনি অটোমেটিকলি আপনি থেকে অ্যাড অন রিল সেট আপটা পেয়ে যাবেন। ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ ভিউজ আসতে হবে। আপনি দেখবেন যদি কোনো ভিডিও ওয়ান মিলিয়ন বা পাঁচশো, এক হাজার, নয়শো কে এরকম ভিউজ আসে, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি অল্প কিছুদিনের ভিতরে অ্যাড অন রিল সেট আপটা পেয়ে যাবেন। আর যাদের ফেসবুক পেজে এই ধরনের প্রবলেম থাকে তারা কিন্তু এখান থেকে একটা রিপোর্ট করে দিবেন, আমি দেখাচ্ছি। তো এই যে এখানে আপনার সাপোর্ট ইনবক্সের নিচে যে আপনি রিপোর্টের প্রবলেম এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে রিপোর্টের প্রবলেম এখানে আরেকটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে আপনাদের পেজটা একটু লোড নিয়ে নতুন একটা পেজ কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে যে ইনক্লুড একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যদি পেজ হয় তাহলে এখান থেকে পেজটা খুঁজে বের করবেন, আর যদি প্রোফাইল হয় তাহলে এই যে প্রোফাইলটা কিন্তু আপনি এখান থেকে খুঁজে পেয়ে যাবেন, আর পেজটা কিন্তু এখানে খুঁজে পেয়ে যাবেন। আপনাদের পেজ প্রোফাইল যেটা হোক এখানে একটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনাদের যে প্রবলেমগুলো থাকে সেটা কিন্তু এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আপলোড ফ্রম ফোন এখানে একটা ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করে আপনি এই স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে আসবেন। আসার পরে আপনি যে এখানে একটা ডিসক্রাইব লিখবেন, এখানে আপনি আপনি যে প্রবলেমটা সেই প্রবলেমটা আপনি ইংলিশে লিখে দিবেন। ইস্যুস প্রবলেম কীভাবে আপনি সাবমিট করতে হয় এগুলো নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনি সেগুলো দেখে আপনি এখান থেকে যদি কোনো প্রবলেম থাকে এগুলো আপনি সলভ করে নেবেন। আমার যেহেতু ফেসবুক পেজে কোনো রকমের প্রবলেম নাই, তাই আমি এখান থেকে রিপোর্টটা আমার করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আশা করি আপনাদের বিষয়টা বুঝাইতে পারলাম। যারা এখনও add on reel set আপটা পান নাই তারা কিন্তু এই কাজগুলো এইভাবে করে নেবেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই অ্যাড অন রিল সেট আপটা পেয়ে যাবেন।